সফল করতে পেরেছি। কিন্তু এটা আমাদেরকে মেনে নিতে হবে, এই ডেপুটেশন আমাদের যে দাবিগুলো ছিল, যে ন্যূনতম দাবিগুলোর উপর দিয়ে আমাদের চোখের ফোকাস ছিল, সেগুলো মনের মধ্যে প্রবেশ করিয়ে অনেকটা লাইন এগিয়ে গেছি, যাতে আমাদের অন্তত 60%-এর মতো এগিয়ে যাওয়ার একটা জায়গা তৈরি হয়েছে।
VRP ঐক্য জিন্দাবাদ।
আমরা এটা জানিয়ে এসেছি যে আজকে আমরা রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছি, আমাদের ন্যূনতম দাবিগুলো যদি পূরণ না হয়, আগামী দিনে আমরা রাস্তায় শুয়ে আন্দোলন করব। এটা আমাদের স্ট্যান্ড পয়েন্ট। কিন্তু আমরা রাস্তায় নামার বিরোধী, কারণ আমরা ন্যূনতম বেতন যে 5000, 7000 টাকা মাইনে 5 মাস 6 মাস পর পাচ্ছি, এটার জন্য আন্দোলন করছি, এটার জন্য আমাদের রাস্তায় নামা আমাদেরও লজ্জা। আর আমার মনে হয় সরকারের বিষয়টা মানবিকতার সহিত দেখার দরকার। তো যা হোক, এই পুরো বিষয়টা, পূর্ণাঙ্গ বিষয়টা আমাদের সুজাউদ্দিন আহমেদ বলবে। আমি সুজাউদ্দিন আহমেদকে পুরো বিষয়টা বলার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, বলছি, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আমাদের স্যারের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলার পর আমরা যেগুলো ওনার কাছ থেকে জানতে পেরেছি সেটা আপনাদের বলছি। আমাদের ডিউ পেমেন্ট, কিছু বলছেন? আমাদের 5 মাসের ডিউ পেমেন্ট আগামী সপ্তাহে প্রত্যেকটা জেলায় ঢুকে যাবে।
নিজের প্রাপ্য পয়সা করে হাত তালে কিছু নয় তো।
2 নম্বর শুনুন।
হাত তালে কিছু নয়।
2 নম্বর শুনুন, আমাদের সাপ্তাহিক ছুটি যেটা আমরা দীর্ঘদিনের আবেদন করেছিলাম, ফেব্রুয়ারি মাসে একটা অফিসিয়াল অর্ডার উনি বের করবেন, সাপ্তাহিক প্রত্যেক রবিবার আমাদের ছুটি। ইমিডিয়েট যেটা আমি বলতে চাই, আপনারা যদি মনে করেন এরপর থেকে রবিবার আপনারা অ্যাপে এন্ট্রি করতেও পারেন, নাও পারেন, এ বিষয়ে স্যার সম্মত হয়েছেন। এবং ফেব্রুয়ারি মাস থেকে ডাইরেক্ট পেমেন্ট, জেলা থেকে ডাইরেক্ট পেমেন্ট চালু হবে। তাই আমাদেরকে উনি এক সপ্তাহ সময় দিয়েছেন, এই এক সপ্তাহের মধ্যে আমরা যেন পোর্টালে আমাদের অ্যাকাউন্টগুলো ভেরিফিকেশন করে নিই, অ্যাকাউন্টগুলো যেন আমরা দেখে নিই।
4 নম্বর হচ্ছে এসএ VRP যারা VBDC প্রজেক্টে কাজ করছে, VBDC প্রকল্পে কোনো কারণ ছাড়াই যাদেরকে বসিয়ে দেওয়া হচ্ছে, উনি একটা বিষয়ে সম্মত হয়েছেন এবং এ বিষয়ে উনি একটা লিখিত অর্ডার বার করবেন বলে আমাদের কথা দিয়েছেন যে মিনিমাম যদি কোনো এসএ VRPর কাজে নেগলিজেন্সির বিষয় দেখা যায়, সেক্ষেত্রে মিনিমাম 3টে নোটিশ তাকে ইস্যু করা হবে এবং তাকে একটা হিয়ারিং এর প্রসেসের মধ্যে নিয়ে যেয়ে তার রিপ্লাই নিয়ে তারপরে কিন্তু বাদ দেওয়া বা বসিয়ে দেওয়ার ব্যাপারটা এগোবে। কোনো কারো দাদা কাকা মামার কথায় বাদ দেওয়া মুশকিল হচ্ছে, এটা তাদেরকে কানে শুনিয়ে দেবেন। 5 নম্বর, বীরভূমের কাজলকান্তি মণ্ডলকে পুনর্বহাল করা হবে বলে তিনি আমাদের কথা দিয়েছেন এবং ইমিডিয়েট উনি এই বিষয়ে আমাদের সামনেই অ্যাকশন নিয়েছেন। এবং আমরা কাজলদার কথা মতো বললাম যে পাশের জিপিতেও খালি রয়েছে এখনো পর্যন্ত। আর একটা কথা যিনি আমাদেরকে বললেন উনি, যে পোর্টালটা চালুই করা হয়েছে যাতে করে আপনারা মাসিক টাকাটা পান, তাই আপনারা কাজের ক্ষেত্রে আপাত দৃষ্টিতে আগামী 2-3 মাস কোনো গাফিলতি রাখবেন না, এটা আমাদের ব্যক্তিগত অনুরোধ। রবিবার দিনটা আপনি এন্ট্রি করতেও পারেন, নাও পারেন, উনি বলে দিয়েছেন পরিষ্কার কথা। এবার সমস্ত বিষয়ে উনি আমাদেরকে একটা মোটামুটি টাইম দিয়েছেন, উনি আমাদের টাইম দিয়েছেন যে ফেব্রুয়ারি পর্যন্তই আমি টাইম নিলাম তোমাদের সাথে। এবার আমরা ওনাকে বললাম যদি ফেব্রুয়ারির মধ্যে যদি এটা না হয়, তাহলে আমরা ফেব্রুয়ারির লাস্ট উইকে এর থেকে অনেক বড় জমায়েত করে আমরা বড় মুভমেন্ট শুরু করে দেবো। এবং উনি কনফার্ম বলেছেন এগুলো, ওনার সঙ্গে আরো অফিসার ছিলেন এবং কয়েকটা বিষয় উনি করে দেখাবেন, সেগুলো আপনারা এক সপ্তাহ 10 দিন 15 দিনের মধ্যে রিফ্লেকশন দেখতে পাবেন, এটুকু আমি আশা রাখি।